নমস্কার, GuruKripa চ্যানেলে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এই ধরনের শাস্ত্র কথা জানার আগ্রহ থাকলে সবার প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় গুরু। মন্দিরে গিয়ে ভগবানের শ্রীবিগ্রহ দর্শন করলে, পূজা দিলে, ভাগবতীয় কোনো কর্ম করলে যেমন ভগবানের সেবা করা হয়, ঠিক তেমনি প্রতিটি জীবের মধ্যেই ভগবান বিরাজ করছেন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এখন হয়তো আপনি বলবেন যে এগুলো তো আমি জানি, কিন্তু সেই সামর্থ্য কি আর সবার আছে? এখন আমি বলবো, এর জন্য সামর্থ্যের প্রয়োজন নয়, মনের প্রবল ইচ্ছার প্রয়োজন। কারণ জীব বলতে মানুষ, পশু পাখি, জীবজন্তু যে কেউ হতে পারে। আপনি যদি কোনো বিপদে পড়া পশু পাখিকে আশ্রয় দেন বা কোনো খাবার খেতে দেন, সেটাও তো এক ধরনের সেবা। কোনো দুস্থ মানুষকে কিছু অর্থ দিয়ে সাহায্য করা বা একদিনের জন্য দুটো অন্ন দান করা, পরে সম্ভব হলে কোনো ক্ষুধার্ত মানুষদের সপ্তাহে একদিন বা মাসে একদিন বা বছরে একদিন অন্নদানের ইচ্ছা রাখা, রাস্তাঘাটে কোনো মানুষ বিপদে পড়েছে, তাকে 10 মিনিট সময় দিয়ে একটু উপকার করা, এটাও সেবা। এমনকি চলন্ত বাসের মধ্যে খুবই কষ্টে থাকা মানুষটিকে আপনার নিজের সিটটি ছেড়ে দিয়েও অন্যের সেবায় লাগতে পারেন। এছাড়া লক্ষ্য করবেন, কত জায়গায় কত দুস্থ মানুষদের জন্য খাবারের ব্যবস্থা, কোথাও বস্ত্র বিতরণের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা করা হয়। আপনি চাইলে সেই সমস্ত জায়গায় কিছু অর্থ দিয়ে হোক বা পরিশ্রম দিয়ে হোক বা প্রচারের মাধ্যমেই হোক, মনের প্রবল ইচ্ছা নিয়ে সেবায় লাগতে পারেন। আবার মনে করুন, কোনো মানুষ হয়তো সত্যিই খুব বিপদে পড়েছে বা সমস্যার সম্মুখীন হয়েছে, তাকে আপনার জ্ঞান দিয়ে হোক, যে কোনোভাবে বুঝিয়ে বিপদ থেকে উদ্ধার হতে সাহায্য করলেন। জেনে রাখবেন, এই সমস্ত ধরনের সেবা যদি আপনি মন থেকে করেন, তবে কেউ আশীর্বাদ দিক আর না দিক, এই সব কিছুর 100 গুণ ঈশ্বরের আশীর্বাদ হয়ে আপনার কাছে ফিরে আসবেই এবং আপনার জীবনকে সুখময় করে তুলবেই। একথা আমি নই, শাস্ত্র, বিজ্ঞান এবং মহাপুরুষগণ বলছেন। তাই আসুন আমরা জীব সেবায় লেগে থাকার পণ করি জীবনে। সকলকে রইল আমার GuruKripa চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জয় গুরু।